এই যে বুলেটটা তেঁতুল দিলাম, এই যে এই পরিমাণ তেঁতুল দেখে নেন, ঠিক আছে, এই পরিমাণ তেঁতুল। এই যে একটা কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা দেওয়ার পর এই পরিমাণ, মানে এটা আমাদের দোকানের অনুমানের লবণটা, অন্য কেউ বেশি খাইলে বেশি দেল হইতে পারে। এই যে দিলাম, দেয়া এই হালকা একটু গরম পানি, গরম পানি দেওয়ার পর এই যে কেঁচাছে, কেঁচার পরে অন্যরকম একটা স্বাদ আইব এটা বিট লবণের কারণে। এই যে এইভাবে কেঁচার পর তারপরে এই যে আবার এই যে ডাইরেক্ট লিকার ডাললাম, এই হ্যাঁ ডাইরেক্ট লিকার ডালার পরে এই যে লাড়া দিলাম, এই হইল গিয়ে বুলেট,
বুঝলেন?
বুঝলেন?
আর বাবি কি মালাই চা দিতেছেন?
এই যে এই হলো বুলেটটা এইভাবে।
টক ঝাল মিষ্টি না? টক ঝাল মিষ্টি।
হ্যাঁ, এটা হইল গিয়ে টক ঝাল মিষ্টি। আর এই যে এই যে আপনার চাগুলো এই যে আলাদা দিয়ে দিতাছি, জি এটা মালাই চা।
এটা কি মালাই চা না?
এই যে দুধের পরিমাণটা তো বলতেছে, হ্যাঁ এটা মূলত দুধই বেশি, অন্য কিছু না, এটা দুধই বেশি।
হ্যাঁ, দুধই বেশি, অল্প লিগার না?
আমার মতো যারা চা এবং কফি লাভার আছেন তারা খাইরুল ভাইয়ের চা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ট্রাস্ট মি, অসাধারণ চা। দুধ চাটা যেমন ভালো ছিল, আবার বুলেট চাটাও এক কথায় অসম্ভব লেভেলের মজার ছিল। আমি যদিও প্রথমবার বুলেট চা ট্রাই করেছি আর প্রথমবারেই এই বুলেট চায়ের প্রেমে পড়ে গেছি।
লোকেশন হইল গিয়ে বকুলতলা চায়ের মেলা, এটা হলো বিডি কিং বকুলতলা। এই যে গাছটা আমরা নিজের হাতে লাগানো, এই যে বকুল গাছ, বকুল গাছ এই নামে এই দোকান। হ্যাঁ এই নামে এই দোকান, মানে আমার দোকানের নাম হইল বকুলতলা চায়ের মেলা। লোকেশন হইল গিয়ে আপনার গুরুদয়াল কলেজ মুক্তমঞ্চ, এটা হইল গিয়ে এটার সঠিক ঠিকানা। আপনার বিডি কিং বকুলতলা, এটা আপনার গুগলে চার্জ দিলেই পাওয়া যায়। গুগল চার্জ দিলে আপনি পাইতেছেন বিডি কিং বকুলতলা, চার্জ দিলে আপনার সাথে সাথে লোকেশন আইব।